এসব
ব্যক্তিদের শাস্তি দিতে হবে, স্বচ্ছ পৌরসেবা দিতে ব্যর্থ বিজেপি পরিচালিত পৌর নিগমকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
কোটি কোটি টাকা লুট হয়ে গেল, কর্তৃপক্ষ বলছে জানেই না, আমরা তা মানছি। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অর্থ লুট বন্ধে ব্যর্থ পৌর নিগম কর্তৃপক্ষ হায় হায়। অর্থ লুট বন্ধে ব্যর্থ পৌর নিগম কর্তৃপক্ষ ধিক্কার, পরিষেবা দিতে ব্যর্থ পৌর নিগমকে জানায় ধিক্কার। কোটি টাকা লুট হয়ে গেল, কর্তৃপক্ষ বলছে জানেই না, আমরা তা মানছি না, মানব না। কোটি কোটি টাকা লুট হলো, পৌর নিগম কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই দুর্নীতিতে লিপ্ত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে শাস্তি প্রদান করতে হবে।
আগরতলা পৌর নিগমের সোয়া ষোলো সোয়া ষোলো লক্ষ কোটি টাকার উপর চুরি হয়ে গেছে। ষোলো কোটি ষোলো কোটির উপর টাকা চুরি হয়ে গেছে। এই যে আগরতলা পুর নিগমে ষোলো কোটি টাকা চুরি হয়ে গেল, এটা কার টাকা? জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। জনগণের ট্যাক্সের টাকায় জনগণের জন্য কাজ হওয়ার কথা, এটা জনগণের জন্য কাজ না হয়ে অল্প কিছু মানুষের জন্যে এই টাকাটা চলে গেল। এটা মারাত্মক দুর্নীতি। এই ধরনের দুর্নীতি ত্রিপুরা রাজ্যে আকছার ঘটছে। ত্রিপুরা রাজ্যের বিজেপি পরিচালিত সরকার থেকে শুরু করে আজকে পুরো নিগমে এই যে দুর্নীতি হচ্ছে এবং যে সমস্ত কাজগুলো আগরতলা শহরে হচ্ছে, জনগণ সেখানে বলছেন বিভিন্নভাবে যে সব কিছুর পেছনেই আজকে দুর্নীতি হচ্ছে, লুটপাট হচ্ছে। তো এরই প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি প্রতিপালনের জন্য আমরা আগরতলা পুর নিগমে যাচ্ছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি অবিলম্বে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক, তাদের শাস্তির ব্যবস্থা করা হোক।